سلام مجیب.
سلام مجیب.
ډیر وخت بعد مې ولیدې.
هم ډیر وخت بعد ولیدې.
পাঞ্জাবের মালিক ম্যাচের আগে মোস্তাফিজের সাথে লাইভে এসে কি বললেন, ম্যাচ জিততে দিবে না মোস্তাফিজকে। চেন্নাই সুপার কিংস এর সাথে ম্যাচের আগেই লাইভে এসে পাঞ্জাবের মালিক কি বললেন, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। মোস্তাফিজকে টাকার লোভ দেখিয়ে ম্যাচ ফিক্সিং করার জন্য চেষ্টা করেন পাঞ্জাব মালিক, কিন্তু তাতে কোন লাভ হয়নি। মোস্তাফিজ বললেন, 5ই মে শেষ ম্যাচ খেলব চেন্নাই হয়ে, সর্বোচ্চ দিয়ে চেন্নাইকে জেতানোর চেষ্টা করব। মোস্তাফিজ এভাবে কথা শুনিয়ে দিলেন পাঞ্জাব মালিককে। দর্শক বন্ধুরা, চলমান আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে নিয়মিত খেলছেন বাংলাদেশের মুস্তাফিজুর রহমান। ইতোমধ্যে 8 ম্যাচে 14 উইকেট নিয়ে দলের সর্বোচ্চ উইকেট শিকারী ও টাইগার কাটার মাস্টার। এক সময়ে তো আসরের পার্পল ক্যাপের দখলও তার হাতেই ছিল। বল হাতে আইপিএলে বেশ ভালো সময় কাটালেও ফিজের চলতি আইপিএল আসর দীর্ঘায়িত হচ্ছে না। আসরের মাঝপথেই দেশে ফিরতে হবে তাকে, আর তাই মন খারাপ চেন্নাই কোচ এবং মহেন্দ্র সিং ধোনি। দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।